এক গ্রামে বাস করত একটি বিড়াল। বিড়ালের ঘরের পিছনে একটি বেগুন গাছ আছে। সেই বেগুন গাছে টুনটুনি পাখি পাতাগুলো সেলাই করে একটি বাসা বানিয়েছে। বাসার ভিতরে ছোট্ট ছোট্ট তিনটি ছানা রয়েছে। ছানাগুলো উল্টেও পারে না, চোখ দিয়ে দেখতেও পারে না, শুধু হা করে থাকে আর চিউ চিউ করে। তার পাশে একটি বিড়াল রয়েছে। বিড়ালটি খুবই দুষ্টু। সে ভাবে কিভাবে টুনটুনি ছানা খাবে। একদিন সে বেগুন গাছের গোড়ায় এসে বলল,
টুনটুনি, তুই এখানে কি করিস? প্রণাম করি মহারাজ।
তাতে বিড়ালটি ভারী খুশি হয়ে সেখান থেকে চলে গেল। এমনি করে বিড়ালটি রোজ আসে আর টুনটুনি পাখি তাকে প্রণাম করে আর মহারাজ বলে, আর বিড়ালটি তখন সেখান থেকে খুশি হয়ে চলে যায়। এদিকে টুনটুনির ছানাও খুব বড় হয়ে গেছে, তাদের পাখাও গজেছে। তারা এখন বাসায় থাকে না। তা দেখে টুনটুনি পাখি তাদেরকে বলল,
এই যে বাচ্চা ছানারা, তোমরা কি উড়তে পারবে? হুঁ মা, আমরা উড়তে পারবো। তবে তোরা চেষ্টা করে দেখ তো দেখি, ওই পাশের তাল গাছটির উপরে গিয়ে বসতে পারিস কিনা।
টুনটুনি ছানারা উল্টে উল্টে তাল গাছের উপর গিয়ে বসলো। তা দেখে টুনটুনি পাখি বলল, এবার দুষ্টু বিড়ালটি আসুক। কিছুক্ষণ পর দুষ্টু বিড়ালটি সেখানে চলে আসলো।
কি করিস রে টুনটুনি?
টুনটুনি পাখি পা উঠিয়ে লাথি দেখিয়ে বলল,
দূর হ লক্ষ্মী ছাড়া বিড়াল।
এ কথা বলার পর বিড়ালটির অনেক রাগ হয় আর সে লাফ দিয়ে তার বাচ্চা ছানাদের ধরতে যায়, কিন্তু ধরতে পারে না। বিড়ালটির বেগুন গাছের কাঁটা ফুটে একদম নাজেহাল হয়ে যায় আর সেখান থেকে চলে যায়। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিখলাম, বিপদের সময় বুদ্ধি খাটাতে হবে।